বাড়িতে আসতে হইল, স্বামী আছে, সংসার আছে, মেয়ে আছে, তাদেরকে রান্না করে খাওয়াইতে হয়, হাঁস মুরগি আছে, সব মিলে আমার একটা সংসার আছে। সে কারণে হলো আরও বেশি তাড়াতাড়ি বাড়িতে আসা, নয়তোবা এখন আর বাড়িতে আসা হইতো না, কয়েকদিন থাকতাম। আমি তো কখনো যাইয়া বেড়াই না, আমার বিয়ের পর থেকে আমার মানে সংসারের প্রতি একটা টান জন্ম হয়েছে। শ্বশুর শাশুড়িও কোনখানে গেলে কবে আইবা কবে যাইবা, এটা এখন করতে হবে, এটা অমুক তারিখ, মানে এরকম তারিখ থাকে, তো কখনো যায় বাপের বাড়িতে থাকতে পারি না। আর এখন তো বাতিজা মারা গেল, সেখানেও থাকতে পারলাম না, নিজের সংসার হয়ে গেছে আলাদা করে, এজন্য আরও থাকতে পারলাম না। তো যাই হোক, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন আর একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আপনাদের অনেক অনুরোধের, আর আসলে কারণ যে যেখান থেকে আমি ভিডিও আপলোড করার পরে আমার ভাতিজার কথা শুনছেন সবাই, আবারও কিছু কিছু বিষয়গুলো আছে যে বিষয়গুলো মানে অনেক শুনতে চাইতেছিলেন, যে যেমন হয় না যে একসাথে বৈশাখ গল্প করলে একজনকে আরেকজনে প্রশ্ন করে, তো এরকম হয়েছে বিষয়গুলো। ভাবলাম যে আপনাদের এই কথাগুলো আসলে যত বলি তত আর মানে বলা শেষ হয় না, এরকম একটা পরিস্থিতি হয়েছে। কালকে আমার খুবই খারাপ অবস্থা ছিল, আমার গলার সব কিছু মিলেই, মানে আমার মা হলো যেদিন বাবু মারা গেল এর পরের দিনেই, মানে এরা মানে ওদিনের পরের দিন সন্ধ্যা থেকেই মানে আমার মা এত অসুস্থ হয়েছে, একবারে জ্ঞান হারায় ফেলাইছে, মানে সেন্সলেস হয়ে গেছিলো। তারপরে তার মানে কোনো কাজ, শরীর কাজ করতো না, এরকম হয়ে গেছিলো। আলহামদুলিল্লাহ এখন ভালো হয়েছে। আর আমার মা খুবই কষ্ট পাইছে, কারণ আমার মা নাতি নাতকুরদেরকে, মেয়ের ঘরেরটা বলেন বা ছেলের ঘরেরটা বলেন, সবাইকে অনেক ভালোবাসে। আমার মনে হয় না যে মানে আমি উভয় দুই পক্ষ মিলাইয়া মানে এত ভালোবাসা দেখছি কখনো কারো, মানে কারো দিক থেকে। যেমন আমার মা যে আছে না যে মেয়ের ঘরের ছেলে সন্তানকে একটু বেশি ভালোবাসে, আমার মনে হয় যে আমার মা তার ছেলের মানে ছেলে সন্তানের জন্য বেশি ভালোবাসা, আর প্রত্যেকের জন্য সমান। আমার মেজো ভাইয়ের বলেন, বড় ভাইয়ের বলেন, ছোট ভাইয়ের বলেন, সমান। সে এত ভালোবাসে, সে নিজে না ঘুমাইয়া তাদেরকে ঘুম পাড়াইব, তাদের একটু যদি শরীর খারাপ হয় তার ঘুম খাওয়া সব বন্ধ করে দিব। মানে এরকম একটা মা যে এরকম কেয়ার করতে হয়, ওরকম কেয়ার করে আমার মা তার নাতি নাতকুরকে। তো সেই জায়গায় থেকে আমার মা মানে খুবই কষ্ট পাইছে, বলতে গেলে এক প্রকারের শোক পাইছে। আমার মা অনেক শোক পাইছে, কারণ আমার বাবা মারা গেছে আমার যখন 6 বছর বয়স তখন মারা গেছে। এরপর থেকে মানে আমার বাবার আগে তো আমার দাদা দাদি নানা নানি সবাই মারা গেছে। তো তারা মুরব্বী হয়ে আমার দাদি মারা গেছে, প্যারালাইজ ছিল। আমার নানাকে আমার মা দেখছে মানে মন নাই, এত ছোটো রাইখা মরছে। আমার নানি প্যারালাইজ হয়ে মরছে। তো ভুগছে, ভোগার ক্ষেত্রে বোঝায় যে আল্লাহ আমার মা এত কষ্ট করতেছে, সেখানে আমার মা কষ্ট না করে আল্লাহ এখন নিয়ে যাইতে পারো, এরকম হয়। সবাই বলে যে আমার মা যেন কষ্ট না পায়। তো কারো মাকে বাবাকে কেউ বলে না যে যেন মারা যায়। তখন যখন তাদের অতিরিক্ত কষ্ট দেখে তখনই বলে যে আমার মাকে কেন আল্লাহ আর কষ্ট দিতেছে। তো সেই জায়গায় থেকে আমার ভাতিজা এরকম হওয়াতে মানে আমার মা খুবই কষ্ট পাইছে, ই হয়ে গেছিলো, জ্ঞান হারাই ফেলাইছিল, আর কন্টিনিউ তো কানতে থাকেই। তো আমার ভাতিজার কথা জানতে চাইছেন হলো আমার ভাতিজার আগে কি কোনো সমস্যা ছিল? হ্যাঁ, ও হওয়ার পর থেকেই ওর হার্ট ছিদ্র ছিল। তো ডাক্তার বলছে যে ওকে যদি 1 মাসের ভিতরে একটা সার্জারি করা হয়, যেটাকে বলা হয় ওপেন হার্ট সার্জারি, তো এটা যদি করা হয় তাহলে ও সুস্থ হবে, মানে এটা বলছে। তো আমার ভাই সেই 1 মাস বয়সে ওর মানে প্রথম যেদিন হয়েছে ওদিন থেকেই তো হাসপাতালে ভর্তি, আইসিইউতে ছিল, টানা 3 মাস পর্যন্ত আইসিইউতে ছিল। আমার ভাই ওই 1 মাসের সময় ওর ই করছে, অপারেশন করছে। আমার ভাইয়ের ধরেন 9 লক্ষ টাকা হলো খরচ হয়েছে, আর এমনি সেমনি মিলে আমার ভাইয়ের 10 লাখ টাকা খরচ হয়ে গেছে, মানে ওর অপারেশন করার জন্য 10 লাখ টাকা এখনও পর্যন্ত। দ্বিতীয়বারে মানে গত মাসে ওর যখন ডাক্তার দেখাইছিল তখন বলছে যে ওর ব্যাটারি ভরার জন্য। তো আমার ভাইয়া বললো আমাকে যে যদি ওরে ব্যাটারি ভরি 3 মাস পর পর ব্যাটারি ভরতে, মানে 3 বছর 2 বছর পর পরেই আবারও ব্যাটারি লাগাইতে হবে, মানে ওই ব্যাটারি চেঞ্জ করতে হবে। তো তখন আমি আমার ভাইয়াকে বলছিলাম যে ভাইয়া এভাবে কতদিন মানুষ বাঁচবে? যে ধরেন আপনি মানুষ তো সারা জীবন কওয়া যায় না যে আমার টাকা পয়সা এরকম থাকবো, আর আমরা সবাই এখন দিতেছি, তখন তো আবার নাও দিতে পারি, কারণ যার যার পরিস্থিতি, তখন নাও দিতে পারি, তখন কেমন করবেন? তারপর আমার ভাইয়া বলছিল যে আমার জমি, মানে আমার ভাইয়ার জায়গা জমি যা আছে লাগলা জমি বেচবে, জায়গা জমি তো সব বেচতে হইব না। আমার ভাইয়া যদি আধা করা জমিনও বেচে তারপরও মনে করেন যে আমার ভাইয়ের বেটাকে আল্লাহর রহমতে এখনও পর্যন্ত আরও 2-1 বছর মানে চিকিৎসা করতে পারতো বা বড় একটা ই করতে পারতো।
তো বলছে যে হয়তোবা কি করতে হবে, আমার ছেলের জন্য আমার জমি বেচতে হবে, আমার তো বাবা ডাকটা শুনতে হবে। তো সেই ক্ষেত্রে আমার ভাইয়া কোনো সময়ও বলে নাই যে আমি চিকিৎসার দিক থেকে আমি পিছনে মানে পিছু পাও হব। আমার ভাইয়া চিকিৎসা কন্টিনিউ করতেই রয়েছে। ওর মানে এত চিকিৎসা করছে, ওর ওষুধ আমাদের দেশে পাওয়া যেত না, ঢাকা থেকে ওষুধ আনতে হইতো, নয়তো বা শিবচর থেকে ওষুধ আনতে হইতো। মানে যেটা মানে ডাক্তারের জন্য বেশি ডাক্তার বসে বা হার্টের বিভিন্ন ধরনের ডাক্তার আসে না এরকম দেশ গ্রামে, ওই ওই ওইসব অঞ্চলে পাওয়া যেত, আমাদের জাজিরা পাওয়া যাইতো না। তো আমার ভাইয়ের ছেলের এই হার্টের সমস্যাটা ছিল। তো মাশাআল্লাহ ও মানে 2 মাস হয় অনেকটাই বেটার ফিল করতেছিল। ওর মানে ও যে বয়স তুলনায় ওর অসুস্থতার তুলনায় মানে ও হইলো ইয়ে হয়েছে, মনে করেন যে বাড়ছে বেশি, বাড়ছে বেশি, খুব সুন্দর। দেখছেন আমার একটা ছোট্ট একটা পিক দিয়ে রাখছিলাম, হয়তো বা আজকে বড় একটা পিক দিব না আপনাদের দেখানোর জন্য। ও তাড়াতাড়ি বসা শিখে গেছিল, ও বল দিয়ে খেলতে পারতো। মানে 7-8 মাসে একটা বাচ্চা যারা তাড়াতাড়ি বাড়ে, যেমন আমার মানহা 7-8 মাসে আটার বসা শিখছে, গতি হয়ে গেছে। অনেক বাচ্চারা তো 5 মাসে 6 মাসে বৈশা দাঁড়ায়ও যায় 7-8 মাসে। তো ওরকম ছিল ও। আর বাবা বলতে পারতো, মা বলতো, মানে মানুষ চিনতো, কার কে কি হয় এগুলো চিনতো, এরকম একটা ইয়ে হয়ে গেছিলো গা। তো হঠাৎ করে একটু জ্বর হয়েছে, এই জ্বরের থেকেই হলো আমার ভাইয়ের ছেলেটা মারা গেল একদিনের জ্বরে। আমার ভাইয়ের 4 তারিখে হলো, এই মাসের 4 তারিখে ডাক্তার দেখানোর কথা ছিল। তো আমার ভাইয়া সেই জায়গায় 28-29 তারিখে ঢাকায় গেছে যে ওর ডাক্তার দেখানোর জন্য। আসলে এই ভাগ্যে নাই যে ওর দ্বারা আর টাকা খরচ করবে, এটা নাই। আমার ভাবি অনেক কষ্ট পাইতো, আমাদের বলতো যে ওরে যদি ফিরা যদি ভর্তি করি বা কোনো সময় যদি শরীর খারাপ হয় তখন মানে আমি এই মানে ওর এই দৃশ্য দেখতে পারবো না, কারণ ওরে এত ক্যানোলা লাগানো হয়, যখন আইসিইউতে একটা বাচ্চা রাখে, আমি দেখছি, বিশ্বাস করবেন না, সেই বাচ্চাটাকে মানে এত মানে ইয়া আইসিইউর ক্যানোলা লাগাইতে হয়, এখানে এখানে আমার ভাইয়ের বেটার এখানে এখানে মানে তুলতুলে হাতগুলো, একদম মাসুম বাচ্চা, তুলতুলে হাতগুলো এখানে এখানে লাগাইয়া এখানে লাগাইয়া একদম দাগ হয়ে গেছে, মানে এটা ক্ষত হইয়া হয়ে গেছিলো, এরকম একটা অবস্থা হয়েছে। তো আমার ভাইয়ের বউ মানে সহ্য করতে পারতো না, আর দ্বিতীয়বার যদি তার সন্তানকে এই ক্যানোলা লাগানো হইতো সহ্য করতে পারতো না, মানে এত কষ্ট পাইতো যে আমি কিভাবে কি করবো। আমারও একবার বলছিল যে ওরা যদি ফিরে এগুলো লাগায় আমার সামনে দেখলে আমি মনে হয় যে বাঁচুম না, হয়তো বা এই কষ্টটা ওর মা সহ্য করতে পারতো না, এই জন্য ওরে তো নিবই, আল্লাহ তো দুনিয়া তো ওরে কইয়েই পাঠাইছে যে তুমি এতদিন থাকবে, এতদিন তোমার আয়ু, তার আগে ওর কষ্ট পাওয়ার আগেই হয়তো বা আল্লাহ নিয়ে গেছে, এরকম একটা অবস্থা হয়েছে। তো যাই হোক, আমার ভাইয়ের বেটার জন্য সবাই দোয়া করবেন, আর ও যেন ভিস্ত নসিব হয়। আলহামদুলিল্লাহ ও যতটুকু ওর বাবা মার কাছে রইছে, ওর বাবা মা ওরে অনেক আদর করছে। বাবা মা ওর ছাড়া মনে হয় না যে ও আগে ও শান্ত, তারপর আমার ভাই ভাইয়ের বউ খাইছে। দুইটা সন্তান ছিল, মানে আমার ভাতিজি আছে একটা ছোট দেখছেন, ওদের দুইজনকে মানে লালন পালন করা কত যে কষ্টের একটা বিষয়। তো আল্লাহ যেন ওর উসিলায় যেন আমার ভাইয়ের বোর জন্য যেন আল্লাহ পরকালে জান্নাত যেন খোলা রাখে, যেন জান্নাতে নসিব করে, তা ওর উসিলায় যেন নসিব হয়, সে দোয়া করবেন। আর আমি তো মানে খুবই ই হয়ে গেছিলাম, আজকে হঠাৎ করে ফিরা ডাক্তার দেখাইলাম, ওষুধ খাইলাম, তো একটু ভালো লাগতেছে, বেটার ফিল করতেছে। আমার কণ্ঠটা দেখেও বুঝতে পারতেছেন যে আমি একটু মানে ই হয়েছে আমার। তো মানুষ মাত্রই হলো মরণশীল, মানুষের বেঁচে থাকতেই হবে। মানুষ চাইলেই একজনের জন্য আরেকজন মারা যাইতে পারবো না, এরকম একটা অবস্থা হয়েছে আমার। এই যে এখানে জ্বর ঠোয়া হইয়া, মানে আমার ভাতিজা যেদিন মারা গেছে এর আগের দিন আমার এত জ্বর ছিল, আমার শরীরটা খুবই ক্লান্ত। আর বাড়িতে আসতে হইলো।